এটা ডিরেক্টরের ডেবিউ ফিচার। তো প্রথম যখন স্ক্রিপ্টটা পাই, তো নামটা দেখে আমার মনে হয়েছিল যে সত্যি তো এখানে তো কেউ এরকমভাবে এক্সপেরিমেন্ট জেনারেলি করতে চাইবে না, কারণ এত বড় একটা নাম দর্শক কীভাবে নেবে। তো আমার নামটা খুব পোয়েটিক লেগেছিলো, যার ফলে স্ক্রিপ্টটা পড়ে ফেলার একটা খুব অদম্য ইচ্ছা ছিল। তো স্ক্রিপ্টটার ব্রিলিয়েন্ট স্ক্রিপ্ট, এবং তারপরে যখন আমার চরিত্রটা নিয়ে কথা বলেছি, শুধুমাত্র আমার চরিত্র নয়, গোটা সিনেমাটা ডিরেক্টর কীভাবে দেখছে।
আমি নিজেও জানি না যে অ্যাকচুয়ালি সিনেমাটাতে আমি কি করেছি, শুধু এটুকুনি জানি এটা একটা সিরিয়াস ছবি, অন্য ধারার ছবি, এবং এই ছবিতে যিনি ডিরেক্টর আর কি, মানে সুদীপ্ত না, সুদীপ্ত ডিরেক্টর, ছবির মধ্যে যে ডিরেক্টর অনিন্দ্য, সে সিরিয়াস ফিল্ম বানাতে চায় যে, এবং সেই ফিল্মটা আবার এই যে চরিত্র ভুটান, তার আবার পছন্দ না। তার কাছে সিনেমা মানে হলো নাচ গান, আইটেম ডান্স, মারামারি, সে সেটা দিয়েই বিলিভ করে। এই জন্য একটা কনফ্লিক্ট অলওয়েজ থাকে এই অনিন্দ্য চরিত্রের সঙ্গে এই আমার চরিত্রটার। তো এর বাইরেটা জানতে গেলে হলে এসে সিনেমাটা দেখতে হবে।
এই গল্পটার ন্যারেটিভটা আমার যেটা ইন্টারেস্টিং লেগেছিল is not travelling from point A to point B, যে ক্রাইসিস আছে সমাধান হচ্ছে সেরকম কিছু নয়, কিছুই হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও এই যে চরিত্রগুলো, আমার চরিত্র, কমলেশ্বরদার চরিত্র, পার্থদার চরিত্র, তনুশ্রীদি, গৌরবদার, সো এই যে ইন্টারপার্সোনাল ইন্টারাকশানগুলো হচ্ছে, সেই ইন্টারাকশানগুলো এই মানুষগুলোর ওপরে কী প্রভাব ফেলছে সেগুলো রিয়েল টাইম আমরা দেখতে পাচ্ছি। So there is not a crisis যেটা is being solved, but কিছু না হওয়ার মধ্যেও যে এত ছোটো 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 জিনিস হয়ে যাওয়া, তো সেটা খুব ইন্টারেস্টিং ছিল। এবং আমার মনে হয়েছে সুদীপ্ত অ্যাজ এ ডিরেক্টর, ও যখন আমাকে গল্পটা শোনাতেও এসেছিল, he was very sorted are very clear about what he wants. সেটা কাজ করার সময় মনে হয়েছে যে স্পেসিফিক ওর প্রয়োজনীয়তা, ও জানে ওর কী লাগবে এবং সেইগুলো সেরমভাবে ইনস্ট্রাকশন দিত। তো সুদীপ্তর সঙ্গেও কাজ করা has been a very good experience.
সিনেমাটা film within a film cinema এবং একজন ফিল্ম মেকারের জার্নি দেখানো হচ্ছে, যার অ্যারোগেন্স থেকে সেলফ ডাউটের দিকে জার্নি, এবং শিল্প কী এবং আদৌ কি এর দরকার আছে এবং দরকার থাকলে সেটা কীভাবে আমরা অ্যাচিভ করব। এবং প্রত্যেকটা জার্নি তো শিল্পের দিকে জার্নি, আমাদের শিল্প সিনেমা হোক বা আর্ট হোক, যে কোনো রকমের আর্টই সবই একটার দিকেই জার্নি। কিন্তু আদৌ কি সম্ভব সেটা অ্যাচিভ করা? শিল্প কীভাবে বা হবে, এর কি আদৌ রাস্তা আছে? অ্যাচিভ করার পরই বা কী খাবো না মাথায় দেবো, এরকম ব্যাপার। তো সেটা নিয়েই গল্পটা লেখা আর কি।
এই সিনেমাটা গ্রিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অনারেবল মেনশন পেয়েছে, তো যেটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ আমাদের কোনো রকম কিউরেটর বা প্রোগ্রামার ছাড়া আমরা এটাকে ক্র্যাক করতে পেরেছি।